সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে খুবই পপুলার একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, ফেস ওয়াশ। Simple ব্র্যান্ডের ফেস ওয়াশ নিয়ে কথা বলবো। আমরা এই প্রোডাক্টগুলো রেগুলার সেল করে থাকি। সিম্পলের প্রোডাক্ট অনেক বেশি কাস্টমার রয়েছে আমাদের, যারা আমাদের নিয়মিত এই প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকে। তো আমরা আজকে যে সিম্পলের যে ফ্লেভারটা নিয়ে কথা বলবো, যে ড্রাই স্কিনের জন্য। ড্রাই স্কিনের প্রোডাক্টগুলো কিন্তু আপনার আপনি স্কিন বুঝে যদি প্রোডাক্ট নিয়ে থাকেন সঠিকভাবে, তাহলে আপনার স্কিনের যে পরিবর্তনটা সেটি কিন্তু সহজে আপনি অনুভব করতে পারবেন যে পরিবর্তন হচ্ছে, বা আপনি প্রথমবার ব্যবহার করার মাধ্যমে আপনার যে রিফ্রেশিং ভাবটা, যে আপনার স্কিন ভালো করে ক্লিয়ার হওয়াটা, পরিষ্কার হওয়াটা কিন্তু আপনি বুঝতে পারবেন। সেজন্য আপনার ত্বকের যে সমস্যাটা বা আপনার ত্বক কী টাইপের সেটি বুঝে আপনি প্রোডাক্ট নেওয়াটা সবচেয়ে জরুরি। তো আমরা আজকে যে সিম্পলের Micellar Gel Wash টি সেটি নিয়ে কথা বলবো। একশো পঞ্চাশ মিলির, এটি Made in Poland এর একটি প্রোডাক্ট, ইউনিলিভার ব্র্যান্ডের। এরা নিয়মিত এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন, অবশ্যই এটি আপনার স্কিনে যে ড্রাই ভাব সেটি দূর করতে সহায়তা করবে। এটাতে ভিটামিন বি ফাইভ রয়েছে এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে। তোলার পর থেকে আপনার বারো মাস বা এক বছর ব্যবহার করা যাবে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়মিত ব্যবহার করেন, এই প্রোডাক্টগুলোতে আপনার কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। ওদের সব প্রোডাক্টগুলো ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং আপনার ত্বক অনুসারে আপনি এটি ড্রাই ত্বকের জন্য ব্যবহার করবেন। আর পাশাপাশি ওদের ময়শ্চারাইজার, ডে ক্রিম বা অন্যান্য সব প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন রয়েছে, অল স্কিন টাইপের রিফ্রেশিং সবচেয়ে পপুলার প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।